দইবড়া, ধোকলা, চাটের সাথে চটপটি চাটনি ছাড়া কিন্তু জমে না। তো আজকে বানাবো দু ধরনের চাটনি, মিষ্টি চাটনি আর বানাবো সবুজ চাটনি। বানানো তো ভীষণ সহজ, চলো বানানো শুরু করি। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. এর জন্য প্রথমে আমি একটা মিক্সি জার নিয়ে নিলাম, তাতে নিয়ে নিলাম কিছুটা ধনে পাতা আর ঠিক সমপরিমাণ নিয়ে নিতে হবে পুদিনা পাতা। নিয়ে নেব একটা লেবুর হাফ অংশ। তো এটাকে ভালো করে রসটা আগে চিপে নেব। এরপর এতে দিয়ে নেব নুন। নুনটা স্বাদ মতো দিয়ে নিতে হবে, যে যেরকম পরিমাণ মতো নেবে ধনে পাতা আর পুদিনা পাতা সেভাবে নিয়ে নিতে হবে। এবার অল্প একটু নিয়ে নেব হিং, এটা টেস্টটাও যেমন ভালো করে আর শরীরের জন্যও ভালো। নিয়ে নিলাম হাফ ইঞ্চিরও একটু কম আদা আর দুটো নিয়ে নিলাম কাঁচা লঙ্কা। এবার এটা মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেব। এবার দেখে নেব একটু পেস্টটা। তো একটা স্মুথ পেস্ট এখানে আমরা তৈরি করে নিলাম। পেস্টটা এমন করতে হবে যাতে কোনো দানা না থাকে, নাহলে পরে চাটনির সেই মজাটা কিন্তু আসবে না। এর পরের চাটনি যেটা আমাদের সবথেকে প্রিয় চটপটি তেঁতুলের চাটনি বা মিষ্টি চাটনি। তো এর জন্য প্রথমেই নিয়ে নিলাম কিছুটা তেঁতুল, তার মধ্যে নিয়ে নিলাম জল, একটু ভালো করে মেখে নিতে হবে। মিশিয়ে নিয়ে এটাকে মিনিমাম দু ঘন্টা এভাবেই ছেড়ে দেব। দু ঘন্টা পর এটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব যাতে পাল্পটা খুব সহজেই বেরিয়ে আসে। এবার এটাকে একটু ছেঁকে নিতে হবে, তো তার জন্য একটা স্টেইনার বা ছাঁকনি নিয়ে নিলাম আর নিয়ে খুব সহজেই এটাকে পাল্প থেকে যে ছিবড়েগুলো বা বীজগুলো আছে তার থেকে আলাদা করে নেওয়া যাবে। তো এবার এটাকে এইভাবে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে আমরা পাল্পটাকে বার করে নেব আর ছিবড়েটাকে ফেলে দেব। তো এটা আমাদের রেডি হয়ে গেল। এবার কড়াতে একটু তেল দিয়ে দেব। এখানে আমি হাফ চামচের মতো তেল নিয়ে নিলাম। সর্ষের তেল বাদ দিয়ে যে কোনো তেল নেওয়া যাবে। তাতে নিয়ে নেব হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু হিং। হিঙের গন্ধটা এটাতে ভীষণ ভালো লাগে। তো এরপর যে পাল্পটা আমরা রেডি করে রেখেছিলাম তেঁতুলের, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু দু থেকে তিন মিনিট ভালো করে এরকমভাবে নেড়ে নেড়ে এটাকে একটু ঘন করে নিতে হবে। তারপরে যখন একটু ঘন হবে এবং ফুটতে শুরু করবে সেই সময় আমরা দিয়ে দেব গুড়। তো এখানে এক চামচ আমি আখের গুড় নিয়ে নিয়েছি। তো এবারে এটাকে ভালো করে তেঁতুলের সাথে মিশিয়ে নিতে হবে। তো আরও দু এক মিনিট এভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে এরপর যখন এটা একটু ঘনও হয়ে যাবে আর ফুটতে শুরু করে দেবে সেই সময়তে আমরা কিছু মশলা দিয়ে নেব। নিয়ে নিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর নুনও এই সময়তেই দিয়ে দেব। তো নুনটা দিয়ে যে যেরকম নুন খাও স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। আর নিয়ে নেব চিনি। চিনিটাও কিন্তু অবশ্যই এর সাথে অ্যাড করতে হবে। গুড় দেওয়া সত্ত্বেও চিনিটা দিলে না মিষ্টির ব্যালেন্সটা খুব সুন্দর হয়, কাজেই চিনিটাকে এখানে স্কিপ করা যাবে না। তো এইভাবে ভালো করে আরও কিছুক্ষণ এটাকে একসাথে ফুটিয়ে নেব। যখন এটা একটু ঘনও হয়ে যাবে হালকা একটু চিট ব্যাপারটাও চলে আসবে। তো আমরা সেই পর্যন্তই এটাকে ফুটিয়ে নেব। তো এবার হাতাটার পেছনটা দিয়ে দেখতেই পাচ্ছি একটা হালকা লেয়ার পড়ে গেছে, তার মানেই এটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে, কারণ হালকা চিট ব্যাপারটা এসে গেছে। তো এটাকে আর আমরা ফুটাবো না, এই অবস্থাতেই এটাকে আমরা নামিয়ে নেব। নামিয়ে কোনো একটা বাটিতে নামিয়ে নেব। নিয়ে যখন এটা একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমরা কোনো কাচের বয়মে রেখে এটা ফ্রিজে রেখে দিতে পারি। এটা এক দু মাস কিন্তু খাওয়া যেতে পারে। তো যখনই আমরা চাট, ধোকলা বা দই বড়া খাবো তখনই আমরা এই দুটো চাটনি ব্যবহার করতেই পারি। তো তোমাদের আমার এই দুটো চাটনি রেসিপি কেমন লাগলো জানাতে পারো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকে এ পর্যন্তই, ভালো থেকো, নমস্কার।